চোরকে সঙ্গে নিয়ে চুরির মাল উদ্ধার করতে মাঠে নামে বিশালগড় থানার পুলিশ। হরিশনগর চা বাগান এলাকায় শনিবার দুপুর দুইটা তিরিশ মিনিটে। জানা যায়, শনিবার সকালে গোকুলনগর টিএসআর ক্যাম্প সংলগ্ন এলাকায় দোকান থেকে শাটার খুলে সেলু মেশিন চুরি করে নিয়ে যায় চোর সমরজিৎ দাস। তার বাড়ি সুকান্ত কলোনি এলাকায়। স্থানীয়রা তাকে শনিবার দুপুরে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। চোর সমরজিৎ দাস চুরি করে সেলু মেশিনটি হরিশনগর এলাকায় ব্রাউন সুগার বিক্রেতা মিটুন তাঁতির কাছে সেলু মেশিনটি বিক্রি করে দেয়। বিশালগড় থানার পুলিশ চুরি হয়ে যাওয়া সেলু মেশিনটি উদ্ধার করার লক্ষ্যে মিটুন তাঁতির বাড়িতে অভিযান চালালে মিটুন তাঁতি বাড়ি থেকে অন্যত্র পালিয়ে যায়। ঘটনা তদন্ত শুরু করেন পুলিশ। জানা যায়, এই সমস্ত চোরের যন্ত্রণায় অতিষ্ঠ কমলাসাগরবাসী। প্রতিনিয়ত বিভিন্ন নেশা সামগ্রী সেবন করে রাতের আঁধারে বিভিন্ন চুরি ছিনতাইয়ের মতো ঘটনা প্রতিনিয়ত করে যাচ্ছে এই সমস্ত চোরের দল।